মধ্যবয়সে অনেকেরই বয়স বেড়ে যাওয়া নিয়ে উদ্বিগ্ন থাকেন। বয়স তার স্বাভাবিক গতিতেই বাড়বে, তবে আপনার বুড়িয়ে যাওয়ার নিয়ন্ত্রণ রয়েছে নিজের হাতে। গবেষণা বলছে বুড়িয়ে যাওয়ার বিষয়টি 70 থেকে 80% নির্ভর করে পরিবেশের উপর। সুস্থভাবে বেশি দিন বাঁচতে গবেষকরা বেশ কিছু বিষয় গুরুত্ব দিয়েছেন। একজন সুস্থ দিনে গড়ে 400 বার হাসে, তবে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে হাসির পরিমাণ কমে যায়। গবেষকদের মতে হাসলে আমাদের নার্ভাস সিস্টেম সংক্রান্ত কিংবা হরমোন সংক্রান্ত চাপ কমে যায়। হাসি এবং আশাবাদী মনোভাব মানসিক চাপ কমায়, এতে হার্ট অ্যাটাকেরও ঝুঁকি কমে। এক গবেষণায় দেখা গেছে সুখী মানুষের অকাল মৃত্যু হার অন্যদের তুলনায় 3% কম। তাই পরিস্থিতি যেমনই হোক, আপনার বয়স যতই হোক, হাসুন। হাসি আপনাকে দীর্ঘজীবী করবে। সুস্থ থাকতে রাতে পর্যাপ্ত ঘুম খুব জরুরি। 7 থেকে 9 ঘন্টা ঘুম আদর্শ। এর চেয়ে কম বা বেশি ঘুম আমাদের মস্তিষ্ক ও হার্টের কার্যকারিতার উপর প্রভাব ফেলে। এছাড়া প্রতিদিন সকালে ঠান্ডা পানিতে গোসল কিংবা সাঁতার মানুষের বয়স বাড়ার গতি কমিয়ে দেয়। ফলে একদিকে যেমন ভালো কোষের সংখ্যা বাড়ে, অন্যদিকে রোগ প্রতিরোধের ক্ষমতাও বেড়ে যায়। পাশাপাশি ডিপ্রেশনের ঝুঁকি কমিয়ে মনকে প্রশান্ত ও ফুরফুরে রাখে। আয়ু বাড়াতে নিয়মিত ব্যায়ামের কোনো বিকল্প নেই। এমন ব্যায়াম করতে হবে যা আপনার হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসের গতি বাড়বে। এতে হৃৎপিণ্ড, ফুসফুস ও পেশির সক্ষমতা বাড়ে, ফলে ডায়াবেটিস, স্থূলতা থেকে দূরে থাকা যায় এবং আয়ু বাড়ে। গবেষণায় দেখা গেছে যারা সপ্তাহে 75 মিনিট ব্যায়াম করেন তাদের আয়ু অন্যদের তুলনায় 1 বছর 8 মাস বাড়ে। আর যারা সপ্তাহে 5 থেকে 8 ঘন্টা ব্যায়াম করেন তাদের আয়ু অন্তত 4 বছর বেড়ে যায়। মধ্যবয়সীদের নিয়মিত ডায়েটে শস্য, বাদাম, শাকসবজি, ফল এবং পরিমিত পরিমাণে মাছ খেতে হবে। একই সঙ্গে চিনিযুক্ত পানীয় এবং প্রক্রিয়াজাত মাংস খাওয়া বন্ধ রাখতে হবে। মধ্যবয়সে খাদ্যাভ্যাসের এই পরিবর্তন গড় আয়ু আগের তুলনায় 10 বছর বাড়াতে পারে। এমনকি পরিমিত স্বাস্থ্যকর খাবার 70 বছরের বেশি বয়সীদের আয়ু 4-5 বছর বাড়াতে সক্ষম। সুস্থভাবে দীর্ঘ সময় বেঁচে থাকতে 4টি কাজ জীবনে যুক্ত করতে হবে। তা হলো নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস, সামাজিক সম্পর্ক এবং ঘুম। পাশাপাশি 4টি জিনিস এড়িয়েও চলতে হবে। সেগুলো হলো মানসিক চাপ, ধূমপান, মদপান এবং মাদক সেবন।